হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আমি তো আজকে সকালে এরকম ব্রেকফাস্টে বানাবো ব্রেড অমলেট। তো এখানে 5টা ব্রেড নিয়ে এসেছে ওর পাপা, 6টা এনেছিল, একটা মিষ্টি মামা খেয়ে নিয়েছে, তো কোনো ব্যাপার নয়, 5টাতে বানাবো। আর এই দেখো, এর জন্য এই পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। লঙ্কাটা একটু অল্পই দিয়েছি, যেহেতু দুষ্টু মিষ্টি খাবে ওরা, বেশি লঙ্কা হলে যদি না খায় সেই জন্য। তো নুন হলুদ দিয়ে একটু এটা ইয়ে করে নেবো। একটু হলুদও দেবো, হলুদ দিলে ভালোই লাগে, খারাপ লাগে না, বেশ কালার হয় সুন্দর সুন্দর। অল্প হলুদ দেবো। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি, এগুলো হলো ফুলিয়ার ডিম, এর কুসুমটা হলুদ হয়, খেতেও খুব ভালো। তো 5টা ডিম ভেঙে নেব।
হুম। দেখবো। দেখছি।
এ দেখো সব ডিমগুলো ফাটিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে পাউরুটিগুলো এই কাগজ থেকে বার করে নিয়েছি। এবার পাউরুটিগুলো কেটে নেব পিস পিস করে।
কুচ কুচ।
যেহেতু অনেকগুলো পাউরুটি আছে, বেশি পিস করবো না।
আমি দেখবো।
এ দেখো অর্ধেক করে কেটে নেব।
একটা দাও।
এই শুধু খাবি নাকি রে?
হ্যাঁ খাবো। শুধু শুধু শুধু।
এত বড় বড়?
একটা দাও।
দাঁড়া বাবা, আগে কেটে নে। বাবা মাথাটা সরাও বাবা।
কাটা হয়ে গেল, কাটা হয়ে গেল আমার। দেখা একটা কাটবে, তাহলেই হয়ে যাবে। এদিকে ওইদিকে তাকিয়ে।
এ দেখো এগুলো সব তো পিচ পিচ করে কেটে নিয়েছি। আর এই দুষ্টু বললো এই পুরাগুলোর ভালো লাগে না, তো অনেকেই বাদ দেয়, তো আমাদের ভালো লাগে, শুধু দুষ্টুটাই শুধু বাদ দিয়েছে।
এটা আমি খাবো। ওই পাখাটা আমি খাই।
এবার গ্যাসটা অন করে দেবো।
আমাকে দেখো।
যেহেতু অনেকগুলো পাউরুটি সেই জন্য মাখিয়ে মাখিয়ে করবো আমি। বলছি দুষ্টু মামা আমাকে শেখাচ্ছে, বুঝলে? এই দেখো ব্রেড অমলেটগুলো সব বানানো হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেবো।
দেখো খাচ্ছি আমরা, আমার দিদি আর আমার ঠাম্মা খাওয়া হয়ে গিয়েছে।
বল আমার ঠাম্মা খেয়ে নিতে ভালো জিনিস।
ভালো জিনিস বলে ঠাম্মা সবুর করতে পারিনি।
দেখো খাচ্ছি,
হ্যাঁ, কেমন হয়েছে মামু?
দারুণ।
আর তোমরা খেতে চাও?
তোমরা খেতে চাও নাহলে চলে আসো,
নাইলে চলে আসো, আবার কোন দেশের ভাষা মামু?
চলে আসো, নাহলে চলে আসো।
চলো, দুষ্টু আর মার তো খাওয়া হয়ে গেছে। ওরা বললো যে এই ঘরে খাবে, তো এই ঘরে আমি আস্তে আস্তে ওদের খাওয়া হয়ে গেছে। বলছে ভালো জিনিস, মাই বলছে
আগে তাড়াতাড়ি খেয়ে নিস।
ভালো জিনিস বলে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। আর এই দেখো দুষ্টু,
দুষ্টু বলা খেয়ে নিস তাড়াতাড়ি।
Bye bye.
তো বন্ধুরা দেখতেই পেলে মিষ্টি খাচ্ছে, আর মা আর দুষ্টুর খাওয়া হয়ে গেছে। মা বলছে ভালো জিনিস বলে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তো ওরা বললাম এই ঘরে খেতে, বললো আজকে ওই ঘরেই খাবো, সেজন্য ওই ঘরে নিয়ে গেছে। আর মিষ্টিকে নিয়ে যেতে যেতে ওদের খাওয়া হয়ে গেছে। তো আমার তো আজকে বৃহস্পতিবার, পুজো করবো তারপরে খাবো। তো মিষ্টিকে স্কুলে দিয়ে এসেই পুজোটা করবো, নাহলে ওর স্কুলে যেতে দেরি হয়ে যায়। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর আমার আইডিটা ফলো করে দিও। Bye bye.